এই ঘড়িটা তো অচল গো। কি গো, এই ঘড়ির প্লাগটা খুলে রাখো ইন্দ্র।
কোন ঘড়ি নিয়ে আসতে লম্বা হয়েছে, এটা খুলে দেবে।
এই যে, ও তুমি পারবে না, ঘরের সামান্য থেকে সামান্য কাজটুকুও তুমি করবে না। ঠিক আছে, সংসার শুধু আমার, তুমি বাইরেটা সামলাও। এই দেখুন বন্ধু, আজকে এই অ্যাকোরিয়ামটা আমি পরিষ্কার করেছি। কয়দিন ধরে জলটা এত ঘোলা, মাছগুলো বেঁচে আছে না মরে গেছে সেটাই বুঝতে পারছিলাম না। আজকে সমস্ত জল ফেলে নতুন জল দিয়েছি। আর দেখুন না কেমন জলের দাগ হয়ে গেছে। হ্যাঁ দেখছেন, ভালো করে মুছতে হবে। কি দিয়ে মুছলে কাচের জিনিস চকচকে হয় বলবেন তো? এই অ্যাকোরিয়ামের গায়ে সর্বক্ষণ জলের দাগ, তাতেই যেন অপরিষ্কার দেখতে লাগে। চলুন, হ্যাঁ, আমার বাপের বাড়ির যাকে যা দেব ওই একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রেখেছি।
আজকে আমি আমার বাপের বাড়িতেও যাবো।
হ্যাঁ, পুপু পুপুর বাপের বাড়িতে যাবে। শেষদি ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শেষদিকে সবাই চেনে।
সবাই চেনে।
হ্যাঁ, সেদিনকে বাড়ি গিয়ে এক ভদ্রমহিলা বলছে তোমার শেষদির সঙ্গে দেখা হলো, তার থেকেই ঠিকানা নিয়ে তোমার বাড়িতে আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কই যাও শেষদি?
এই একটু মৃদুলের দোকানে যাবো।
আচ্ছা যাও।
হুম, ভালো আছো?
এখানে প্রতিদিন হরলিক্স প্রতি মুহূর্তে রেডি, কারণ হরলিক্স প্রমাণিত মনোযোগ বাড়ানোর জন্য, যাতে বাচ্চারা হয়ে ওঠে শার্প।
কালকে জ্বর।
কাল থেকে কলেজ শুরু
হ্যাঁ, কাল থেকে আমার কলেজ শুরু জানো।
পুপুর, কাল থেকে কলেজ শুরু। হ্যাঁ, দি কি ফর্সা হয়ে গেছে।
অনেকদিন বাবা লালটা পড়েছি বলে ফর্সা লাগে।
হ্যাঁ, লালটা পড়েছে বলে আরো বেশি মনে ফর্সা লাগছে। তাহলে এই কালারটাই পরবে, তার মানে এই কালারটা তোমাকে শুট করছে।
লালটা তো এমনি এমনি ভালো লাগে, কিন্তু
পুরো যা কিনবে সব লাল, লালে লাল।
আর দেখতে হবে না, লালে লাল ঘরে বিছানার চাদরে লাল।
হ্যাঁ, ভাল লাগছে, সুন্দর লাগছে, নতুন বউ লাগছে। হ্যাঁ গো,
চলি
হ্যাঁ এই যে
লম্বা হয়ে গেছে মা।
এই রাস্তাঘাটে ঘুরবে, এখনো আমাদের এমন বান্ধবীরা রয়েছে যাদের বিয়ে হয়নি।
হ্যাঁ সেটা তো আছে।
হ্যাঁ কি, আমার ননদেরই তো আমাদের থেকে বেশি বয়সে বিয়ে হয়েছে। বাড়ির আর কারোর সঙ্গে দেখা করতে পারলাম না, এসেছি দেরি করে।
দেখো তো
কি রান্না বান্না করছো গো? ওই
একদম তো গন্ধ ছড়িয়ে দিয়েছো।
লোটে মাছের গন্ধ বেরোচ্ছে।
ও এখানে ভালো আছে মেজদি? পুজোর শাড়ি কেনা হয়ে গেছে? কটা? 10টা?
আয় না,
5 দিনে 10টা? এই মেয়ে, তোর কেনা হয়ে গেছে? এই যাওয়া।
তুমি
যতক্ষণ না বাড়ি গিয়ে গা ধুতে পারছি, চুলটা উঁচু করে বাঁধতে পারছি, শান্তি নেই। মেজদির ঘরে একটুখানি বসলাম, পুজোতে কি কেনাকাটা করেছে না করেছে সেগুলো দেখে তারপরে যাবো।
ঠিক আছে বসো না।
আমরা যখন এই বাড়িতে থাকতাম তখন যে যা কিনি না কেন সবাই সবার ঘরে দৌড় দিয়ে এসে দেখাতাম, তাই না গো কাকি? আমরা আগে যখন এই বাড়িতে থাকতাম যে যাই কিনি না কেন সবাই যে যার ঘরে দৌড় দিয়ে নিয়ে গিয়ে দেখাতাম না যে কেমন হয়েছে কেমন হয়েছে। হ্যাঁ, এখন যে যার মতন ইয়ে হয়ে গেছে। ওই বাড়িতে যখন একা একা থাকি তখন খুব মনে পড়ে যে এই বাড়ি থাকাকালীন আমরা কত আনন্দে থাকতাম, সবার সঙ্গে সবার গল্প।
আবার এইটা আবার ধরতে পারছি না। পিসামশাই 7 বার ফোন করেছে, ফোনই ধরতে পারিনি। ওকে একটু দেখেন কাকি।
এটা ওই বাড়িতে আমাকে মা দিয়েছে,
আর যেই টপ ফপগুলো নিয়েছি সেগুলো আর আনিনি।
ও এই লাইটটা ধরা মা।
না কি দেখাবো?
ও তোর বাপের বাড়ির?
হ্যাঁ সবই তো তোদের বাড়িতে আমার সব ফিটিংসের
ও তোদের বাড়িতে রয়েছে?
এটা ভালো হয়েছে,
লোটে হয়ে গেছে লোটে মাছ।
বাটিতে তুলে ঠান্ডা করতে দিচ্ছি। জানো কি ভালো এসছে, পুরো একদম মানে যেরকম
ভালো এসছে, যেমন দেখেছিলি তেমন।
এরকম একটা আমারও ইয়ে রয়েছে চুড়িদার, এই কাপড়ের।
হ্যাঁ
এটা দিয়েছে মুন্নিদের বাড়ি থেকে আমাকে।
এটাও ভালো হয়েছে, খুব সুন্দর শাড়িটা।
হ্যাঁ,
ব্লাউজ পিস বানাতে দিয়ে দিয়েছো,
ব্লাউজ পিস না কাটিনি এখন।
দারুণ হয়েছে শাড়িটা,
ভালো আছে।
দারুণ হয়েছে শাড়িটা,
মনার তো কি পছন্দ।
খুব ভালো হয়েছে শাড়িটা। আমাদের এই ঘরের বউ লোটে মাছ রান্না করেছে, তাই টিফিন বক্সে ভরে দিয়ে দিল।
হ্যাঁ, আমার কোলেস্ট্রল কমে গেছে, ওই জন্য খাওয়া শুরু করলাম।
ইন্দ্র তো লোটে মাছ খুব ভালো খায়। এই আসলাম, এই টাটা টাটা সবাইকে, টাটা, হ্যাপি পূজা। কাল অনেক সকাল সকাল পুপুকে ঘুম থেকে উঠতে হবে, ট্রেন ধরতে হবে, কলেজের বাস পেতে হবে। এই চক্করে আমরাও এই বাড়ি থেকে তাড়াতাড়ি রওনা দিলাম।
কলেজ থেকে এসে মা নতুন নতুন কয়দিন একটু ইয়ে হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে ইন্দ্র গিয়ে দিয়ে আসবে, কলেজের বাস আছে তো।
হ্যাঁ টাটা।
টাটা, হ্যাঁ টাটা। হয়ে গেছে তো? এই যে, এই দেখুন লোটে মাছের ঝুড়ি বানিয়েছে, বেশ ভালো একটা কৌটোর মধ্যে করে দিয়েছে। এই কৌটো ফেরত দিতে হবে। পুপুদের কলেজে না ক্যান্টিন রয়েছে, ওর যদি খিদা পায় তো ক্যান্টিনেই খেতে পারবে। তাও বললাম দুখানা কেকের প্যাকেট কিংবা বিস্কুটের প্যাকেট নিয়ে যা। সবসময় খাবারের দোকান থাকলেই যে খাওয়ার সুযোগ হবে তা তো নয়, সঙ্গে করে একটু খাবার রাখিস। আমার মেয়েটা না অনেকক্ষণ না খেয়ে থাকতে পারে, বাড়িতে বসে আমার চিন্তা হয়। দেখেছেন আমার চোখ মুখ দিয়ে যে কিভাবে তেল চুইয়ে চুইয়ে পড়ে না, এরকমভাবে মুছবো, কিছুক্ষণ পরে মুখ জ্বালা করবে, লাল হয়ে যাবে। কি ব্যবস্থা করা যায় বলুন তো? মুখ যদি এত ঘামে সেজে গুজেও তো শান্তি নেই। হ্যাঁ, গুড মর্নিং। আজ 30শে সেপ্টেম্বর, ঘড়ির কাঁটা 6টার ঘরে। পুপুর আজ থেকে কলেজ শুরু, তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। 7টার সময় ট্রেন ধরতে হবে। রাতে মনে ঘুমাইনি, মেয়ে এত দূরের কলেজে যাবে। আর ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, তারপরে ডাকছে ও MAMON ওঠো। আমরা তো 6টার সময় উঠবো বলে অ্যালার্ম দিয়েছি, উনি 4টের সময় উঠে ঘরের কাজ সারতে শুরু করেছে, তো আমরা কি করি? পুপু রেডি হচ্ছে। এই তুমি খাট থেকে নামো, সবার হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
ওর এখনো ঘুম হয়নি।
এখন প্রায় প্রত্যেকটা কলেজে নিজস্ব একটা ড্রেস বানিয়ে দিয়েছে, তো এতে বাচ্চাদের সুবিধা। নাহলে কলেজে যাওয়ার আগে কি পরবো, কিভাবে সাজবো না সাজবো, এই করতে করতে আধা ঘন্টা লেট করে দিত।
প্রথম দিনই দেরি।
এই দেখো খালি।
তুই তো জানি 50 টাকাও দেবে না তোমার।
একটু তোমাকে দেখায়। টাটা মা, টাটা। হ্যাঁ, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা 7:30টার ঘরে। ইন্দ্রপুপু বেরিয়ে যাওয়ার পরে একটু গড়াগড়ি দিচ্ছিলাম, তারপরে দেখি ঘুম চলে আসছে। 9:30টার সময় সুজাতা বাসন মাজতে আসবে, ডোরবেলটা বাজার সঙ্গে সঙ্গে সেই যে চট করে উঠবো, মাথা যন্ত্রণায় আর টিকতে পারবো না। আমার এরকম হয়, আধা ঘুমে উঠলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। কিছুদিন যাবৎ এই জিনিসটা আরও বাড়ছে। সে যাই হোক, আমি কাল রাতেই ঠিক করে রেখেছিলাম পুপু ইন্দ্র বেরিয়ে যাবে, রান্নাবান্নার ঝক্কি নেই, কালকের মাছ রয়েছে, একটুখানি ভাত চাপালেই হয়ে যাবে, তা এক্সট্রা অনেকগুলো কাজ সারবো। এখন মনে হচ্ছে দূর, বাড়িতে যখন কেউ নেই, এরকম ফাঁকা ঘরে একা থাকার সুযোগ তো খুব একটা হয় না, তাই নিজের মতো করে একটু সময় কাটাবো। তবে 10টা 10:30 পর্যন্ত সংসারের কাজ যেটুকু গোছাতে পারবো তো পারবো, আর না পারলে কালকের জন্য থাকবে। এই জামা কাপড়গুলো গুছিয়ে ফেলতে হবে, নিচের ঘরটা একটু ঝাড়বো, দেওয়ালের গায়ে দেখি মোটা হয়ে ঝুল পড়েছে। প্রত্যেক দিন ঝাড়লেও দেখি দেওয়ালের গায়ের ধুলো সরে না। কেন গো? আমার বাড়ি কিন্তু মেইন রোড থেকে অনেকটা ভেতরে, তাও এত ধুলো আসে। আর যাদের মেইন রোডের ওপরে বাড়ি তাদের কি হাল হয় কে জানে। সারাদিন গাড়ির আওয়াজ, ধুলো, ও মা গো। চলুন হ্যাঁ, এবারে একটা একটা করে কাজ সারতে থাকি। সবে 7:30 বাজে তো, ও 9টা 9:30টার মধ্যেই আমার এই সমস্ত এক্সট্রা কাজ সারা হয়ে যাবে। এরকম প্লেন দেওয়ালে অতটা ধুলো জমে না, কিন্তু এই দেওয়ালে যে ফুলগুলো করা রয়েছে, ফুলের খাঁজে খাঁজে মোটা হয়ে ধুলো পড়ে রয়েছে। হঠাৎ করে কারোর চোখে পড়লে ভাববে কি যে পরিষ্কার করে না, কিন্তু না, প্রায় প্রত্যেক সপ্তাহে দেওয়ালটা একটুখানি ঝেড়ে দেওয়ার চেষ্টা করি, আবার যে কি সেই হয়ে যায়। এই দেখছেন, ঝুল পড়ে পড়ে কেমন কালো হয়ে গেছে। যা কিছু কেনাকাটা হয়েছে সব বিছানার ওপরে, যে পার্সেল আসছে সেটা ওপেন করে বিছানার ওপরে, জামা কাপড় ছাড়ছি বিছানার ওপরে, তারপরে তো ঘরে পরার জামা কাপড় রইল, ওয়াশিং মেশিনে দিতে হবে। অনেকগুলো জামা কাপড় জমেছে, ঘরের কাজ সারতে সারতে জামা কাপড়গুলো কাঁচা ধোয়া হয়ে যাবে। এখানে শুধু আমার জামা কাপড় আর পুপুর জামা কাপড় রয়েছে।
এত ঘাম হচ্ছে, একটা জামা 3-4 ঘন্টার বেশি গায়ে রাখা যাচ্ছে না, ঘামে ভিজে চুপচুপা। কুইক ওয়াশে দিয়ে দিয়েছি, 20 মিনিটে কাঁচা হয়ে যাবে। কি ফড়িং, ফড়িংকে হাতে করে বিস্কুট খাইয়ে দিয়ে তারপরে বেরিয়েছে। ও আমার হাতে সকালের খাবার খেতে চায় না। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত যে টানা রোদটা আসে তাতেই বালিশ গরম হয়ে যাবে। এর থেকে বেশি ভাজা ভাজা করতে হলে ছাদে দিয়ে আসা দরকার, কিন্তু এখন আর টানতে ইচ্ছা করছে না। ঘর গুছিয়ে ফেলেছি, চতুর্দিক ঝকঝকে চকচকে। সকাল সকাল উঠলে না অনেক কাজ এগিয়ে যায়। ইন্দ্রর ঘরটাও বেশ ভালো করে ঝেড়ে পুছে দিয়েছি। আমার ফড়িংও যেখানে সেখানে ল্যাটকা দিয়ে শুয়ে পড়ছে, ঘুমে পোষায়নি তো। আজকে আমাদের সঙ্গে সঙ্গে ও ঘুম থেকে উঠে পড়েছে। পুপু রেডি হচ্ছে, ও আবার খাটে গিয়ে শুয়েছে। ভাবছে এরা তো এত তাড়াতাড়ি ওঠার মানুষ নয়, আবার এসে শোবে, জায়গা দখল করে বসে থাকি। আর আজকে আমার রান্না বান্না নেই, একটু ভাত বসালেই হবে, কালকে তরকারি দিয়ে আমি খেয়ে নেব। একটা শাড়ি রয়েছে আর বছরের, সেটার ব্লাউজ পিস বানানোই হচ্ছে না। ভাবছি আজকে কেটে কুটে রেডি করে রাখবো, পরে একদিন সময় পেলে সেলাই করে ফেলতে পারবো। কাটতেই যা সময় লাগে জানেন তো, একটু মেপে ঝুপে কাটা তো, ধীর স্থির হয়ে না করতে পারলে গন্ডগোল হয়ে যাবে। কাটা থাকলে সেলাই হয়ে যাবে। এই যে এর লাইলিং ফাইলিং সব আর বছরে এনে রেখেছিলাম, ঘুরতে চলে গেলাম বলে আর শাড়ির ব্লাউজ তৈরি করিনি। এই মেরুন কালারের ব্লাউজ হাতে পাড় বসানো, কেনা ব্লাউজ দিয়ে পরলে শাড়িটা ভালো লাগবে না। এটা আপাতত ভেবে রেখেছি, জানি না আদৌ কতটুকু কাজ এগোতে পারবো। আমার আবার রান্না বান্না না থাকলে সব কাজ গড়িয়ে গড়িয়ে হয়, আলিস্য ধরে যায়, মনে হয় দূর হচ্ছে হবে পরে করব, এই করতে করতে কাজের মনে কাজ পড়ে থাকে। প্রিয়তা বাসন মাজতে এসছে, বাসন মেজে দিয়ে গেলে একটু চা খাবো। যতক্ষণ না চা খেতে পারছি চোখের ঘুম পায়ে পড়ছে না, চোখ বন্ধ হয়ে হয়ে আসছে। এত সকাল সকাল ওঠার অভ্যাস নেই তো, ওদিকে সকালে উঠতে হবে বলে রাতে ঘুম আসছে না। যদি উঠতে না পারি, যদি উঠতে না পারি, অ্যালার্ম দিয়ে রেখেছি তবুও। মায়েরা টেনশন করবে, এটাই তাদের জন্মগত অধিকার।
খালি মনে হচ্ছে আমি উঠতে না পারলে হয়তো পুপুকে ডেকে দিতে পারবো না। আজকে প্রথম কলেজ, যদি যেতে না পারে আমার কারণে। ওদিকে ইন্দ্র আমার অনেক আগে উঠে বসে রয়েছে, ও রাতভর ঘুমায়নি। আমি তো তাও বাড়িতে থাকবো, এদিক ওদিক গড়াবো, কিন্তু ইন্দ্রর কি হবে? পুপুর কলেজ থেকে বাসে করে মেইন কলেজে নিয়ে যাবে। আরও দূর দূরান্ত থেকে ছেলেপুলেরা এসছে, তারা সবাই যাবে। তা পুপু ইন্দ্রকে বলেছে, বাবাই তুমি চলে যাও, এতক্ষণ কলেজের বাইরে দাঁড়িয়ে থেকে কি করবে। ঠিকই কথা বলছে। এক একজন বর্ধমান এদিক সেদিক থেকে এসছে। বর্ধমান মানে কত দূর বলুন তো, বর্ধমান, তারপরে মেদিনীপুর, এইসব জায়গা থেকে এসছে। আর আমি ঘরে বসে ভাবছি আমার মেয়ে এত দূরের কলেজে চান্স পেলো। আমাদের উত্তরপাড়াতেও একখানা কলেজ রয়েছে, সেখানে তো নাম উঠলো না। তবে ওয়েটিং লিস্টে রাখতে বলেছে, পরে যদি কেউ ওই কলেজে ভর্তি না হয় তখন নয় যারা ওয়েটিংয়ে থাকলো তাদের কাউকে না কাউকে ভর্তি নেওয়া হবে। আমাদের এই উত্তরপাড়ার কলেজে পুকুর যদি হয়ে যেত না, তাহলে যাতায়াত করতে সুবিধা। এমন জায়গায় পুকুর কলেজ, না টোটো আছে না অটো আছে, না টোটো অটো আছে, বাস নেই কিংবা উবের এই সমস্ত নেই। কোথায় কিভাবে শুয়ে রয়েছে ইন্দ্র, যতক্ষণ না বাড়িতে আসছে বুঝতে পারছি না কতটা ভাত রান্না করব না করব। গতকাল মাটন রান্না করেছিলাম, কিছুটা রয়েছে, সেটা গরম করে দিলে ইন্দ্রর হয়ে যাবে। তাই আজকে শুধু ভাত রান্না করব। বালিশটা কি তুলে নেবো নাকি বলুন তো? হ্যাঁ, এখনো রোদ আছে, থাক আর একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি। শুধু জামা কাপড় নেই, এখানে চাদর রয়েছে পাঁচখানা। জিনিস যত্ন করে না রাখলে প্রত্যেক দিন কিনলেও সেই নেই নেই করতে হয়। এখানে রাখলাম, ছিপিটা যেন হারিয়ে না যায়। কতদিন ভেবেছি এর সঙ্গে ছিপিটাকে দড়ি দিয়ে বেঁধে দেব। এইটুকু জিনিস তো ফড়িং মুখে করে নিয়ে দৌড়ালেই ব্যাগটা কানা হয়ে যাবে। একদম জল ঝরিয়ে শুকিয়ে শাকিয়ে রাখতে পারলে অনেক দিন টিকবে। এর আগেও একটা হট ব্যাগ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে জানেন, দেখেছেন? তবে আকাশটা সেই শরতের আকাশ বলে মনে হচ্ছে না, আর একটুখানি পরিষ্কার নীল আকাশ হওয়ার দরকার ছিল। হবে হবে।
এখন সময় সন্ধে 6:19। পুপু এখনো বাড়িতে আসেনি। ইন্দ্র তো ওকে কলেজের গেটে পৌঁছে দিয়ে রওনা দিয়েছিল, বাড়িতে এসছে 2টো 2:30-র সময়, খেয়ে দিয়ে শুয়েছে। আর আমি পাশে ফোনটা রেখে ভাবছি এই মনে হয় পুপু ফোন করবে, এই মনে হয় পুপু ফোন করবে, ঘুমিয়ে পড়লে আমার গলার আওয়াজ পাবে না। এই করে করে দুপুরে ঘুমাতে পারলাম না। বড় যখন হয়েছে নিজের বুদ্ধি মতো রাস্তাঘাটে চলাফেরা করতে পারবে। আর কতদিন, একদম ছোট্টবেলা থেকে বড়বেলা পর্যন্ত স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, টিউশনে দিয়ে আসা নিয়ে আসা, এখান থেকে এইটুকু, তাও পায়ে হেঁটে যায়নি। ও বাবাই দিয়ে আসবে চলো। আর বাবাইও কোনোদিন বলেনি পারবো না যা, আমি খেটে পিটে আসলাম বেরোবো না। ভগবান যেন প্রত্যেকটা বাবাকে এরকম সময় আর শক্তি দেয়। না মা, দেখি তোর দিদিকে কি কলেজ থেকে টাই দিয়েছে?
না দেয়।
ইস রে, আমার মেয়েটার কি হাল, সেই সকাল 6টার সময় বেরিয়েছে, রাত্রির 8টা বাজে। মা কেমন লাগলো প্রথম দিন কলেজ?
কালকে যাবে বলছে ওই জামাটা ওই হ্যাঁ
ওকে মারো তো, ওকে মেরে ভাগাও আগে, ওকে ভাগাও, ও পাগল হয়ে গেছে, সারাদিন পুপুকে দেখেনি।
ও উঠে উঠে চলে ও উঠে ছেড়ে ছেড়ে
আরে
কালকে যাবো, কালকেই যাবো, আর যাবো না।
ও কালকেও যেতে হবে?
কালকে ফার্স্ট দিন তো।
ও কালকে ক্লাস হবে?
হ্যাঁ, আজকে তো ক্লাস হয়নি, আজকে তো ওরিয়েন্টেশন।
ও পুপুদের আজকে ক্লাস হয়নি, সব স্টুডেন্টরা এক জায়গায় হয়ে নিজেদের মধ্যে আড্ডা মেরেছে, এই কলেজ সেই কলেজ গেছে।
হ্যাঁ আসছি আমি।
না না, বলছি তো মেন ক্যাম্পাসে নিয়ে গেছিল।
তাহলে কোথায় নিয়ে গেছিল মা তোদের? ও এবারে পুপু স্নান টান করে ওপরের ঘরে যাবে। আর সারাদিন কি কি করলো না করলো, কি খেলো দেলো, সমস্ত গল্প রাত ভোর চলবে। আবার কালকেও নাকি যাবে বলছে, কালকে ক্লাস হবে। আজকে তো ক্লাস হয়নি। আর ভেবেছিলাম ওই গলার টাইটা আজকেই দিয়ে দেবে, তো দেয়নি তো, I card দিয়েছে মনে হয়, গলায় কিছু ঝোলানো দেখলাম। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।